জীববৈচিত্র্যে সমৃদ্ধ সুন্দরবন হল পৃথিবীর সবথেকে বড় ম্যানগ্রোভের জঙ্গল। সুন্দরবন হল পৃথিবীর সর্ববৃহৎ অখণ্ড বনভূমি। সুন্দরবনের মোট আয়তন প্রায় 10,000 বর্গ কিলোমিটার, যা যৌথভাবে ভারত এবং বাংলাদেশের মধ্যে অবস্থিত, যার 66% রয়েছে বাংলাদেশে আর বাকি 34% রয়েছে আমাদের ভারতবর্ষে। রয়্যাল বেঙ্গল টাইগারের দেশ সুন্দরবন 1997 সালের 6 ডিসেম্বর ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে স্বীকৃতি লাভ করে। সুন্দরবন সবসময় সুন্দর, কিন্তু বর্ষায় এ যেন আরও সবুজ, আরও সতেজ, আরও সুন্দর। তাই এই বছর বর্ষার শুরুতে মনের তৃপ্তি, চোখের তৃপ্তি এবং রসনা তৃপ্তির জন্য আমি পৌঁছে গেলাম রয়্যাল বেঙ্গল টাইগারের দেশ সুন্দরবনে। কারণ সুন্দরবনে শুরু হয়ে গেছে ইলিশ উৎসব। এখানে ইলিশের হাজার রকম পদ তো রয়েইছে, তার সঙ্গে থাকছে মাটন, চিকেন, চিংড়ি সহ এলাহি সব খাবার দাবারের আয়োজন। আর উপরি পাওনা হিসেবে থাকছে সুন্দরবনের শিল্পীদের অসামান্য ঝুমুর নাচ।
দাদা এসেছে দেওঘর থেকে, তো ওনাদের থেকেই ওনাদের অভিজ্ঞতার কথা শুনে নেবো। বলুন কেমন লাগলো?
খুবই ভালো লেগেছে, খুবই ভালো লেগেছে, খুবই ভালো। সমস্ত ব্যবস্থা এখানে খুব ভালো ছিল। সৌভিকদার তো ব্যবহার অমায়িক একদম। আর খাওয়া দাওয়া, থাকা, হোটেলের ব্যবস্থা, সমস্ত জিনিসগুলো খুবই ভালো ছিল। মানে কোনো কোনো অসুবিধা হয়নি, কোনো ত্রুটি ছিল না।
অসুবিধা হয়নি,
আজকের ভিডিওয় তোমাদের জন্য থাকছে সবচেয়ে কম খরচে সবচেয়ে ভালোভাবে কিভাবে তোমরা সুন্দরবন ঘুরে দেখবে, সুন্দরবন তুমি কখন আসবে, কিভাবে আসবে, কি কি দেখবে, কোথায় থাকবে আর কাদের সাথে এই সুন্দরবন ট্রিপটা প্ল্যান করলে তোমরা সবচেয়ে ভালো পরিষেবা পাবে, আর সুন্দরবনে ঘুরতে এসে তুমি কোন কাজটা ভুলেও করবে না, তার পুঙ্খানুপুঙ্খ তথ্য থাকছে আজকের এই ভিডিওয়।
Hello everyone, welcome back to my channel. আমি সায়ন্তনী, Explore with সায়ন্তনীতে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। I hope তোমরা সবাই ভীষণ ভালো আছো, আর আমিও কিন্তু জাস্ট ফাটাফাটি আছি। এতক্ষণে নিশ্চয়ই তোমরা থাম্বনেল আর টাইটেল দেখে বুঝেই গেছো আমি এখন কোথায় রয়েছি। ঠিকই ধরেছো, আমি এখন রয়েছি সুন্দরবনে। 2 রাত্রি 3 দিনের সবচেয়ে কম খরচে সুন্দরবন ভ্রমণের সমস্ত ডিটেলস থাকছে আজকের এই ভিডিও।
প্রথমেই বলে দিই তোমরা সুন্দরবনে কিভাবে আসবে। তোমরা যদি ট্রেনে করে আসো, শিয়ালদার দক্ষিণ শাখা থেকে তোমাদের ধরতে হবে ক্যানিং লোকাল। সকালের দিকে বেশ কিছু ক্যানিং লোকালের টাইম আমি স্ক্রিনে মেনশন করে দিলাম। আর আজকে আমি ধরেছি 7:42-এর ক্যানিং লোকাল। শিয়ালদা থেকে ক্যানিং পর্যন্ত আসতে ভাড়া লাগবে মাত্র 15 টাকা। ট্রেন একদম সঠিক সময়ে 8টা বেজে 56 মিনিটে আমাদের ক্যানিং স্টেশনে নামিয়ে দিল।
তোমরা যদি চাও সড়ক পথেও ক্যানিং পর্যন্ত আসতে পারো, বাসে, প্রাইভেট কারে অথবা বাইকে করে। দূরত্বই মোটামুটি 56 কিলোমিটারের মতো, সময় লাগবে প্রায় 2 ঘন্টা। আজকে আমার ট্যুরটা বুকিং রয়েছে সুন্দরবন ভ্রমণ সাথী থেকে। 2 রাত্রি 3 দিনের এই ট্যুর প্ল্যানে ওনারা আজ আমাদের ক্যানিং স্টেশন থেকে নিয়ে যাচ্ছেন। লাস্ট দিনে ওনারা আবার আমাদের ক্যানিং স্টেশনে ছেড়ে দিয়ে যাবেন।
ক্যানিং স্টেশন থেকে প্রায় 18 কিলোমিটারের মতো পথ অতিক্রম করে আমরা এখন এসে পৌঁছেছি সোনাখালী ফেরিঘাটে। অটো করে আসতে ওই সময় লাগলো 40 মিনিটের মতো। এখানেই আমাদের বোট দাঁড়িয়ে রয়েছে আর এখান থেকেই আজকে আমাদের সুন্দরবন যাত্রা শুরু হবে।
বোট ছাড়ার সময় হয়ে গেছে, চলো আগে তাড়াতাড়ি করে বোটে উঠে পড়ি। বোটে সমস্ত যাত্রী উঠে পড়েছেন আর আমাদের বোট সোনাখালী থেকে ছেড়ে দিল। বোট ছাড়ার সঙ্গে সঙ্গেই দেখলাম দাদা এখানে বোটকে পুজো দিয়ে নিচ্ছেন, যাতে আমাদের যাত্রাপথে আমরা কোনো রকম বিপদের সম্মুখীন না হই। আমরা যে নদীটার ওপর দিয়ে এখন যাচ্ছি, এই নদীটার নাম হলো হোগল নদী। আর এই মুহূর্তে যে ব্রিজটা আমরা ক্রস করছি, এই ব্রিজটার নাম হলো হোগল ব্রিজ বা বাসন্তী ব্রিজ। বোট ছাড়ার সঙ্গে সঙ্গেই টিপ টিপ করে বৃষ্টি শুরু হয়ে গেছে। আর welcome drink হিসেবে আমরা হাতে পেয়ে গেছি একটা করে মাজা। এদিকে ব্রেকফাস্টের জন্য গরম গরম লুচি আলুর দমও তৈরি।
এবার চলে এসেছে আমাদের ব্রেকফাস্ট। ব্রেকফাস্টের মেনুতে রয়েছে লুচি, আলুর দম আর একটা করে রসগোল্লা। ব্রেকফাস্টটা সেরে নিচ্ছি, তারপর তোমাদের সবকিছু দেখাচ্ছি।
চলো এবার বোটটা তোমাদের একটু ভালোভাবে ঘুরে দেখাই। এটা হলো বোটের ওপরের তলাটা, যেখানে খুব সুন্দর করে সিটিং অ্যারেঞ্জমেন্ট করা রয়েছে। আর এটা হলো বোটের নিচের তলাটা, যেখানে 6টা বড় বড় সাইজের বেড রয়েছে। প্রত্যেকটা বেডে দুটো করে বালিশ দেওয়া আছে। বেশ অনেকক্ষণের জার্নি তো, ওপরে বসতে যদি কারো সবসময় ভালো না লাগে, সে নিচে এসে শুয়ে বা বসে রেস্ট করতে পারে। নিচের তলাতেই রয়েছে কিচেন, আর এটা হলো বাথরুম। এরপর আমি একটু কিচেনে ঢু মারলাম, তৈরি হচ্ছে গরম গরম চা। ব্রেকফাস্ট আর লাঞ্চের মাঝখানে আমাদের দেয়া হয়েছে গরম গরম আমুদে মাছের ফ্রাই। আমুদে মাছের ফ্রাই খেতে খেতে দারুণ প্রাকৃতিক শোভা উপভোগ করতে করতে আমরা এসে পৌঁছালাম গোসাবাতে। গোসাবায় নেবে সামনের দিকে কিছুটা এগিয়ে বাম দিকের রাস্তা ধরে আমরা এখন এসে পৌঁছালাম হ্যামিল্টন সাহেবের বাংলো দেখব বলে। তিনি ছিলেন একজন স্কটিশ ব্যবসায়ী। স্থানীয় মানুষেরা একে লণ্ঠন সাহেবের বাংলোও বলে থাকেন। 1903 সালে বসবাসের জন্য তিনি এই বাড়িটি তৈরি করেছিলেন। শোনা যায় স্থানীয় মানুষজন তাকে খুবই ভালোবাসতেন। এরপর চলে এলাম বেকন বাংলো দেখতে। ব্রিটিশদের মধ্যে যে সমস্ত ধনী ব্যবসায়ী ছিলেন, তাদের মধ্যে হ্যামিল্টন সাহেব ছিলেন অন্যতম। তিনি গোসাবাতে অনেক উন্নতির কাজ করেছিলেন। 1930 সালে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর তাকে অভিনন্দন জানিয়ে একটা চিঠি লেখেন। হ্যামিল্টন সাহেব কবিগুরুকে একবার অনুরোধ জানিয়েছিলেন এখানে আসার জন্য। 1932 সালে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর এখানে এসেছিলেন। বর্তমানে এখানে খুব সুন্দর একটা প্রকৃতি উদ্যান গড়ে তোলা হয়েছে। এবার আমরা গোসাবা থেকে পাখিরালয়ের উদ্দেশ্যে যাত্রা শুরু করলাম। আমাদের ভারতবর্ষে সুন্দরবনের যতটুকুনি অংশ রয়েছে সেটা মূলত উত্তর 24 পরগনা এবং দক্ষিণ 24 পরগনা জেলার কিছু অংশ নিয়ে গঠিত। বাংলাদেশের খুলনা, সাতক্ষীরা, বাগেরহাট, পটুয়াখালী এবং বরগুনা জেলার কিছু অংশ নিয়েই বাংলাদেশের সুন্দরবন। সবুজ বাদাবনে ভরা সুন্দরী সুন্দরবন আমাদের মতো ভ্রমণ পিপাসু মানুষের কাছে সব সময় আকর্ষণীয়। সুন্দরবনকে আঁকড়ে রয়েছে শতাধিক নদী, খাঁড়ি, অসংখ্য বন্য প্রাণ, শতাধিক বদ্বীপ আর ঘন সবুজ ম্যানগ্রোভ।
বসে পড়েছি লাঞ্চ করতে। লাঞ্চের মেনুতে তো এলাহি আয়োজন। লাঞ্চের মেনুতে কি কি রয়েছে সেটা একটু তোমাদের দেখিয়ে দিই। মেনুতে রয়েছে সাদা ভাত, লেবু, ডাল, ঝুড়ি আলু ভাজা, ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক, রয়েছে সর্ষে ইলিশ, ইলিশের পেঁয়াজ বাটা দিয়ে ঝাল, আর রয়েছে চাটনি এবং পাঁপড়। খাওয়া দাওয়াটা শেষ করে নিই, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
ইলিশের সাইজগুলো একবার দেখো, বেশ বড় বড় সাইজেরই ইলিশ দিয়েছে। এরপর একবার কিচেনে গিয়ে দেখলাম কিচেনে চলছে মাটন কষানোর কাজ। ও, তোমাদের তো বলাই হয়নি যে দুপুরের খাবার দাবারের টেস্ট কেমন ছিল। শুধু দুপুরের খাবার দাবার নয়, সকাল থেকে এখনো পর্যন্ত যা যা খেয়েছি সব কিছুই খুব টেস্টি ছিল। যাই হোক, আমরা এখন পৌঁছে গেছি পাখিরালয়ে। আজ এবং কাল আমাদের থাকার ব্যবস্থা রয়েছে পাখিরালয়েরই একটা হোটেলে। এই হোটেলটির নাম হলো ইউনিক কটেজ। চলো আমার জন্য বরাদ্দ রুমটা এবার তোমাদের দেখিয়ে দিই। রুমটা বেশ বড়, খোলামেলা, পরিষ্কার পরিচ্ছন্ন, দুটো বড় বড় সাইজের বেড রয়েছে, এসি রুম, এসি তো রয়েইছে, এছাড়া একটা ছোট্ট টেবিল রয়েছে, মিরর রয়েছে একটা, জামা কাপড় হ্যাঙ্গিং করে রাখার জায়গা রয়েছে। আর এটা হলো রুমের সঙ্গে অ্যাটাচ টয়লেটটা, প্রয়োজনীয় সমস্ত জিনিসপত্রই দেয়া আছে। আর রুমের বাইরে রয়েছে একটা বিশাল বড় খুব সুন্দর বারান্দা। এইবারে ট্রিপটাতে হোটেল বুক করা নিয়ে আমাকে কোনো মাথায় ঘামাতে হয়নি। এইবারে সুন্দরবন ট্রিপটা আমি করেছি সুন্দরবন ভ্রমণ সাথী মারফত। ওরাই আমাকে এত সুন্দর একটা হোটেলের ব্যবস্থা করে দিয়েছে। সন্ধ্যের টিফিনে ছিল এক চাউ এবং চা। এরপর শুরু হলো সুন্দরবনের বিখ্যাত ঝুমুর নাচ। এরপর ওনারাই আয়োজন করেছিলেন সুন্দরবনের বিখ্যাত ঝুমুর নাচ দেখার। সুন্দরবনের এই সমস্ত শিল্পীরা তাদের অসাধারণ পারফরমেন্স দেখিয়েছেন এবং আমাদের যথেষ্ট মনোরঞ্জনের চেষ্টা করেছেন। তাই এক্সপ্লোর উইথ সায়ন্তনীর পক্ষ থেকে আমি এবং আমার সকল দর্শক বন্ধুর তরফ থেকে আপনাদের অসংখ্য ধন্যবাদ। আজকের ডিনারে রয়েছে সাদা ভাত, মুগের ডাল, আলু পটলের ডালনা, মাটন স্যালাড। আর খাবার দাবার কিন্তু সব কিছুই আনলিমিটেড। আমি ডিনারটা সেরে নিই, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে কালকে সকালবেলায়। গুড মর্নিং এভরিওয়ান, সুন্দরবনে আজকে আমাদের ডে 2। আমরা এখন রয়েছি পাখিরালয়ে। আজকের যাত্রা আমাদের পাখিরালয় থেকেই শুরু হয়ে গেল। দ্বিতীয় দিনের প্রথম গন্তব্যে পৌঁছে গেছি সজনেখালি ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারিতে। এখান থেকেই সুন্দরবনের ভেতরে কোর এরিয়ায় যাওয়ার পারমিশন দেওয়া হয়। এখানে বিভিন্ন প্রজাতির পরিযায়ী পাখি, কচ্ছপ, বাঁদর, কুমির, গোসাপ, বিভিন্ন ধরনের কাঁকড়া, বাঘ, হরিণ সহ বিভিন্ন বন্য প্রাণের দেখা মেলে। সজনেখালি ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারিটি 362 বর্গ কিলোমিটার অঞ্চল জুড়ে অবস্থিত। মাতলা এবং গুমতি নদীর মিলনস্থলে এর অবস্থান। এখানে একটা ওয়াচ টাওয়ার রয়েছে আর আমি এখন এই ওয়াচ টাওয়ারের ওপরেই দাঁড়িয়ে রয়েছি। দেখো, এখানে মিষ্টি জলের পুকুর কাটা রয়েছে। বন্য প্রাণীরা যখন এখানে জল খেতে আসে তখন এই টাওয়ারের ওপর থেকে ওদেরকে দেখার সম্ভাবনা থাকে। এই টাওয়ারের ওপর থেকে যত দূর চোখ যাচ্ছে শুধুই ঘন জঙ্গল।
এটা হলো সুন্দরবনের বিখ্যাত সুন্দরী গাছ। সুন্দরবনের প্রায় 70% জুড়েই এ জাতীয় গাছের আধিপত্য। এর ভেতরে একটা দোকান রয়েছে, যেখানে সুন্দরবনের মানুষের হাতে তৈরি নানান ধরনের জিনিস তো তোমরা পাবেই, তার সঙ্গে এখান থেকে তোমরা সুন্দরবনের খাঁটি মধুও বাড়ির জন্য কিনে নিয়ে যেতে পারো। দ্বিতীয় দিনের ব্রেকফাস্টে রয়েছে গরম গরম নান, কাবলি চানা, পান্তুয়া এবং চা। চলে এলাম আমাদের দ্বিতীয় দিনের দ্বিতীয় গন্তব্যে সুধন্যখালী ক্যাম্পে। প্রথমেই দর্শন করে নিলাম বাঘ দেবতা এবং মা বনবিবিকে। মন্দিরের চালার ভেতরে প্রথমে তো এনার সঙ্গে দেখা হয়ে গেল, তারপর আমাদের গাইড দাদা উল্টো দিকে তাকাতে বললেন। এটি একটি বিষাক্ত প্রজাতির সাপ, নাম হলো রেড টেল পিট ভাইপার। তোমরা এই জায়গাটায় এলে বিভিন্ন প্রজাতির গাছ দেখতে পাবে। তোমরা যারা গাছ ভালোবাসো তারা এই জায়গাটাকে কোনোভাবে মিস করো না। এই মুহূর্তে তোমরা যে গাছটা দেখছো, এই গাছটার নাম হলো খলসি। এই খলসি গাছের ফুল থেকে যে মধু তৈরি হয় সেটা হলো বেস্ট কোয়ালিটির মধু এবং সবচেয়ে দামি মধু। আর এই গাছটার নাম হলো গেওয়া গাছ। এই গাছের আঠা যদি চোখে পড়ে মানুষ নাকি চিরতরের জন্য অন্ধ হয়ে যেতে পারে। এছাড়া এখানেও রয়েছে একটা ওয়াচ টাওয়ার। ওয়াচ টাওয়ারের ওপরে উঠি দেখি কোনো ওয়াইল্ড অ্যানিম্যাল দেখতে পাই কিনা। এই যে মাঝখানে চ্যানেল করা রয়েছে সেই জন্য বহু দূর পর্যন্ত এলাকাটা দেখতে পাওয়া যায়, যার ফলে যদি কোনো বন্য প্রাণী জল খেতে আসে বা জঙ্গল পারাপারের সময় এদের দেখার সম্ভাবনা থাকে অনেক বেশি।
এরপর আমরা প্রত্যেকে হাতে পেয়ে গেলাম পটাটো ফিঙ্গার এবং গরম গরম চা। সুন্দরবন ভ্রমণ সাথীর সঙ্গে যদি তোমরা সুন্দরবন ট্রিপটা প্ল্যান করো, আমার যারা দর্শক বন্ধু রয়েছে তোমাদের জন্য থাকছে একটা স্পেশাল ডিসকাউন্টের ব্যবস্থা। ভিডিও দেখতে থাকো, আমি সবকিছু বলে দিচ্ছি। এটা হলো ঘন হেতালের জঙ্গল, আর হেতালের জঙ্গলকেই বাঘের আঁতুর ঘর বলা হয়, কারণ বাঘিনী পুরুষ বাঘের হাত থেকে তার বাচ্চাকে রক্ষা করার জন্য, বাচ্চাদের নিরাপত্তার জন্য এই ঘন হেতালের জঙ্গলে তার বাচ্চাদের লুকিয়ে রাখে। এখানে লুকিয়ে রেখেই বাঘিনী তার বাচ্চাদের শিকার শেখায়। এছাড়া অন্য যা যা সহজাত শিক্ষা রয়েছে সেগুলোও দেয়। আর এই হেতালের জঙ্গল নাকি এতটাই ঘন যে সূর্যের আলো পর্যন্ত এখানে ঢোকে না। আমরা এখন দোবাঁকি ক্যাম্পের দিকে এগিয়ে যাচ্ছি। যদিও দোবাঁকি ক্যাম্প পৌঁছতে আরও 30 মিনিটের মতো বাকি। আমরা দেখতে পেলাম একজোড়া হরিণ। কি সুন্দর লাগছে তাই না? সত্যি কথা বলতে চিড়িয়াখানায় খাঁচাবন্দি বন্য প্রাণী দেখা আর বনে চড়ে বেড়ানো বন্য প্রাণী দেখার মধ্যে রয়েছে বিস্তর একটা ফারাক। খানিকটা যাওয়ার পরেই দেখা মিলল আর একটা হরিণের। তোমরা তো অনেক জায়গাতেই ঘুরতে যাও, জীবনে একবার হলেও এই সুন্দরবন ট্রিপটা করো, প্রকৃতিকে নিবিড়ভাবে উপভোগ করতে পারবে। আবারও এনার সাথে আমাদের দেখা হয়ে গেল।
দ্বিতীয় দিনের লাঞ্চ করতে বসে পড়েছি। আজকের লাঞ্চের মেনুতে কি কি আছে চলো তোমাদের দেখিয়ে দিই। আজকের মেনুতে রয়েছে সাদা ভাত, ডাল রয়েছে, আলু ভাজা রয়েছে, ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাক রয়েছে, এখানে চিংড়ি মাছের একটা পদ রয়েছে, সর্ষে ইলিশ রয়েছে, এছাড়া রয়েছে চাটনি এবং পাঁপড়। জমিয়ে লাঞ্চটা করে নিই, তারপর তোমাদের বলবো লাঞ্চের টেস্ট কেমন ছিল।
খাবার দাবারের টেস্ট দুর্দান্ত ছিল। আমরা এসে পৌঁছালাম দোবাঁকি ক্যাম্প। এনারা হলেন সুন্দরবনের আরাধ্য দেবদেবী, বাঘ দেবতা এবং বনবিবি। কথিত আছে জঙ্গল থেকে মধু বা মাছ কাঁকড়া সংগ্রহ করতে যাওয়ার সময় যদি এনাদের পুজো করে যাওয়া যায় তবে জঙ্গলে বাঘের আক্রমণ থেকে রক্ষা পাওয়া যায়। তাই জাতি ধর্ম নির্বিশেষে সবাই এনাদের পুজো করেন। আর এটা হলো দোবাঁকি ক্যানোপি ওয়াক।
দোবাঁকি ক্যাম্পেও একটা ওয়াচ টাওয়ার রয়েছে, আর আমি এখন সেই ওয়াচ টাওয়ারের ওপরেই দাঁড়িয়ে রয়েছি। এখান থেকেও কিন্তু বেশ অনেকগুলো হরিণ আমার চোখে পড়ল। এরপর ফেরার পথ ধরলাম, কিন্তু যে পথে এসেছি সে পথে ফিরবো না, ফিরবো পঞ্চমুখানি হয়ে। এরপর আমাদের সকলকে দেয়া হলো একটা করে পেয়ারা। আমরা এখন পঞ্চমুখানি ক্রস করছি। এটা হলো পাঁচটা নদীর মিলনস্থল, গাজীখালি, বিদ্যাধরী, মাতলা, হেরোভাঙা এবং গুমতি। জায়গাটা অসম্ভব সুন্দর, নদী এখানে ভয়ানক উত্তাল। সুন্দরবনে রয়েছে 350 প্রজাতির উদ্ভিদ, 120 প্রজাতির মাছ, 270 প্রজাতির পাখি, 42 প্রজাতির স্তন্যপায়ী, 35 প্রজাতির সরীসৃপ এবং 8 প্রজাতির উভচর প্রাণী। আজকে বিকেলের টিফিনে দেয়া হয়েছে গরম গরম চিকেন পকোড়া এবং কফি। ফাইনালি আমরা এসে পৌঁছালাম পাখিরালয়ে। পাখিরালয়ে রয়েছে বেশ কিছু দোকান। এই দোকানগুলোতে মূলত সুন্দরবনের মানুষের হাতে তৈরি নানান ধরনের সুন্দর সুন্দর জিনিসপত্র, এছাড়া মধু তোমরা পেয়ে যাবে। তোমরা চাইলে এখান থেকে বাড়ির জন্য কিনে নিয়ে যেতে পারো। যদি কেউ রাইসের বদলে রুটি খেতে চাও সেটা ওনাদের আগে থেকে জানিয়ে দেবে, ওনারাই সব ব্যবস্থা করে দেবেন। আজকের ডিনারে রয়েছে ফ্রাইড রাইস, চিলি চিকেন এবং স্যালাড। যারা ফ্রাইড রাইস খাবে না তাদের জন্য রুটির ব্যবস্থাও রয়েছে। খাওয়া দাওয়া শেষ করে নি, দেখা হচ্ছে কাল সকালে।
Good morning everyone. সুন্দরবনে আজ আমার তৃতীয় দিন। পাখিরালয় থেকে আমাদের বোট ছেড়ে দিল। সুন্দরবন ভ্রমণ সাথীর মারফত তোমরা যদি এই 2 রাত্রি 3 দিনের সুন্দরবন ট্রিপটা প্ল্যান করো, তাহলে তোমাদের কত কেমন কি খরচ হতে পারে এবার বলে দিই। প্রথমেই বলে দিই, খাওয়া, থাকা, বোটে করে ঘোরা, এই সব কিছুই কিন্তু প্যাকেজে ইনক্লুডিং। তোমাদের শুধু ক্যানিং স্টেশন পর্যন্ত আসতে হবে। সুন্দরবন ভ্রমণ সাথীর এই 2 রাত্রি 3 দিনের Sundarban Tour Package শুরু হচ্ছে 3200 টাকা থেকে। তবে 3200 টাকা করে ওনারা তখনই নেবেন যখন তোমাদের চারজনের একটা গ্রুপ থাকবে। দুজনে এলে মাথা পিছু লাগবে 3800 টাকা করে। আর যদি তোমরা এসি রুমে থাকতে চাও এবং চারজনের একটা গ্রুপ থাকে, তাহলে তোমাদের মাথা পিছু লাগবে 3600 টাকা করে। আর দুজন থাকলে মাথা পিছু লাগবে 4200 টাকা করে। সুন্দরবন ভ্রমণ সাথীর ওনার হলো সৌভিকদা। উনি আমাদের সর্বোচ্চ পরিষেবা দিয়েছেন, বারবার ফোন করে জিজ্ঞাসা করেছেন যে আমাদের কোনো অসুবিধে হচ্ছে কিনা, আমাদের কিছু লাগবে কিনা। তোমাদের সাথে গল্প করতে করতে এখন পৌঁছে গেছি একটা জাগ্রত লোকনাথ মন্দিরে। সত্যি কথা বলতে বাবাকে দর্শন করে মনটা আরো ভালো হয়ে গেল। কিচেনে চলছে জোর কদমে ইলিশ বিরিয়ানির প্রস্তুতি। চলো এবার আমাদের যারা সহযাত্রী রয়েছে তাদের অভিজ্ঞতা কেমন শুনে নিই।
আঙ্কেল আর দাদা এসেছে দেওঘর থেকে, তো ওনাদের থেকেই ওনাদের অভিজ্ঞতার কথা শুনে নেবো। বলুন কেমন লাগলো?
না, খুবই ভালো লেগেছে, খুবই ভালো।
খুবই ভালো লেগেছে।
সমস্ত ব্যবস্থা এখানে খুব ভালো ছিল। সৌভিকদার তো ব্যবহার অমায়িক একদম। আর খাওয়া দাওয়া, থাকা, হোটেলের ব্যবস্থা, সমস্ত জিনিসগুলো খুবই ভালো ছিল। মানে কোনো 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 অসুবিধা হয়নি, কোনো ত্রুটি ছিল না।
অসুবিধা হয়নি?
আর এখানে তো কোনো রেস্ট্রিকশন নেই, তুমি যত পারো খেতে পারো, তুমি যত চাও তুমি নিতে পারো, ঠিক আছে। আমরা এখন এটা 2 নম্বর চা খাচ্ছি। আমার মনে হয় কি এদের মতন বিহেভিয়ার হতে পারে না। হ্যাঁ, এখন আমাদের ইউরো কাপ চলছে, রাত্রিবেলা একসাথে বসে ইউরো কাপ দেখা, সবকিছুই আমরা মজার সাথে করছি, খাচ্ছি দাচ্ছি ঘুরছি, সবকিছু। কোনো জিনিসে কোনো এ নেই या কোনো লিমিটেশন নেই কি আমাদেরকে এখানটাতে অতক্ষণের মধ্যে আসতে হবে। তুমি যত পারো তুমি তত ঘুরতে পারো।
খুব আনন্দ হয়েছে তা।
খুব আনন্দ হয়েছে।
খুবই আনন্দ হয়েছে। আর কালকে
আর যারা যারা এসেছে এখানে তারা সবাই খুব ভালো, আর সবাই সাথে একটা ফ্যামিলি টাইপের রিলেশন হয়ে গেছে, মনে হচ্ছে সব বাড়ির লোক।
ফ্যামিলির মতন রিলেশন হয়ে গেছে।
আজকে ছেড়ে যেতে হবে 4টের সময়, ভীষণ দুঃখ আর কি এটা এটা এখন থেকে ভাবলেই যেন কষ্ট হচ্ছে।
এসেছে জোকা পৈলান থেকে, উনি ওনার ফ্যামিলি নিয়ে এসেছে, দেখতেই পাচ্ছ সঙ্গে ছোট বাচ্চা রয়েছে। আপনার এক্সপিরিয়েন্স কেমন বলুন?
ভীষণ ভালো। এখানে মানে যেভাবে আতিথেয়তা পেয়েছি মানে অসাধারণ, সেটা মানে কোনোভাবে কথায় প্রকাশ করা যায় না। হ্যাঁ, না কোনো অসুবিধা হয়নি।
মানে কোনো অসুবিধা হয়নি বাচ্চা নিয়ে এসে?
এমনকি আমার বাচ্চাটাকে ওরা যথেষ্ট আমাদের মতোই কেয়ার নিয়েছে। মানে যারা এখানে কেয়ারটেকাররা রয়েছে তাদের কাছে যখন যেটা চেয়েছি আমার বাচ্চার জন্য সমস্ত কিছু ওরা প্রোভাইড করেছে। মানে সৌভিকদার ব্যবস্থাপনায় এই যে আমাদের একটা সুন্দর ট্যুর হলো, এটা অসাধারণ।
প্রথমেই বলেছি, আমার যারা দর্শক বন্ধু রয়েছে তোমাদের জন্য থাকছে একটা স্পেশাল ডিসকাউন্টের ব্যবস্থা। তোমরা যখন সুন্দরবন ভ্রমণ সাথীকে ফোন করে 2 রাত্রি 3 দিনের এই ট্যুর প্যাকেজটা বুকিং করবে, তখন অবশ্যই মেনশন করবে তোমরা এক্সপ্লোর উইথ সায়ন্তনীর ভিডিও দেখে ওনাদেরকে ফোন করছো, তাহলেই তোমরা স্পেশাল ডিসকাউন্ট পেয়ে যাবে। আর বলে রাখি, এনারা কিন্তু সারা বছরই Sundarban Tour করান। আর যদি তোমরা ক্যানিং পর্যন্ত ট্রেনে না এসে গাড়ি করে আসতে চাও, ওনাদেরকে জানালেই ওনারা গাড়ির ব্যবস্থা করে তোমাদেরকে বাড়ি থেকে ক্যানিং পর্যন্ত নিয়ে আসবে এবং শেষ দিনেও ক্যানিং থেকে গাড়ি করে বাড়ি পর্যন্ত পৌঁছে দেবে। শুধু গাড়ির যে এক্সট্রা চার্জেসটা হয় সেটা ওনাদের দিয়ে দিতে হবে। পূর্ণিমা এবং অমাবস্যার মধ্যবর্তী সময়ে নদীতে জল কম থাকে, এই সময় বন্য প্রাণী দেখার সম্ভাবনা অনেক বেশি থাকে। তবে সেপ্টেম্বর থেকে নভেম্বর মাস পর্যন্ত বাঘ দেখার সম্ভাবনা থাকে সবচেয়ে বেশি, কারণ এটি হলো প্রজননের সময়। এই সময় বাঘের চলাফেরা অনেক বেশি থাকে। গরম গরম ইলিশ বিরিয়ানি আর চিকেন কষা রেডি হয়ে গেছে এবং আমাদের পাতেও পড়ে গেছে। ইলিশ বিরিয়ানির টেস্ট ছিল দুর্দান্ত। আর আজকের ব্রেকফাস্টের মেনুতে কি কি ছিল সেটা তো তোমাদের বলতেই ভুলে গেছি। আজকের ব্রেকফাস্টের মেনুতে ছিল পুরি, ছোলার ডাল, ডিম সেদ্ধ এবং চা। আজকের ভিডিও তোমার দেখতে কেমন লাগলো অবশ্যই নিচে একটা মূল্যবান কমেন্ট করে জানিও। ভিডিও দেখতে ভালো লেগে থাকলে ভিডিওটা প্লিজ একটা লাইক করে দিও। আর তুমি যদি আমার পরিবারের নতুন সদস্য হয়ে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। ফাইনালি সোনাখালী ফেরিঘাট থেকে অটো করে আমরা ক্যানিং স্টেশনে এসে পৌঁছালাম। ফেরার সময় ক্যানিং থেকে শিয়ালদা পর্যন্ত কিছু ট্রেনের টাইম আমি স্ক্রিনে মেনশন করে দিলাম। তোমাদের সাথে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। আজকের মতো টাটা।